হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি এই শীতের সেরা পিঠা ক্ষীরডুবি পিঠা। এই শীতে একবার হলেও তোমরাও আমার মতো এই পিঠেটি বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে, খেতে দুর্দান্ত লাগে আর বানানো একদমই সোজা। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। শীতের এই সেরা পিঠাটি বানাতে প্রথমেই একটি কড়াইতে আমি দিয়ে দিলাম 2 বাটি লিকুইড দুধ। এখানে আমি প্যাকেটের লিকুইড দুধটা ব্যবহার করছি। এবারে দুধের মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিলে এই পিঠাটি খুব সুন্দর টেস্ট হয় আর ফ্লেভারটাও দুর্দান্ত হয়। ঘিটাকে দিয়ে খুব সুন্দর করে খুন্তি দিয়ে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে দুধটা যখন একটু ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো 1 বাটি সুজি। মানে যে বাটি মেপে আমি দুধ দিয়েছি সেই বাটিটি দিয়ে দেবো 1 বাটি সুজি। 2 বাটি দুধের মধ্যে দিয়ে দিতে হবে 1 বাটি সুজি। সুজিটাকে এক হাত দিয়ে উপর দিয়ে এইভাবে ঢালতে হবে, অন্য হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে দুধের সঙ্গে মেশাতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে কিন্তু এই কাজটি করতে হবে, না হলে সুজিটা কিন্তু দলা পাকিয়ে যাবে। তো দেখো খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে দুধের সঙ্গে সুজিটাকে মিশিয়ে নিলাম। সুজির এই মিশ্রণটি তৈরি করতে খুব বেশি সময় লাগে না, মাত্র 2 থেকে 2.5 মিনিট সময়ের মধ্যে ঝাঁকানাকা করে তৈরি হয়ে যায়। তো দেখো এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে সুজির মিশ্রণটিকে আমি খুব সুন্দর করে ঘোটানাটা করে নিয়েছি। মিশ্রণটি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এইবার একটি প্লেটে আমি ঝাঁকানাকা করে নামিয়ে নেব। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে একটি প্লেটে আমি নামিয়ে নিলাম। তারপরে খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দেবো, এতে মিশ্রণটি একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আবার যেন খুব বেশি ঠান্ডা না হয়ে যায়, উষ্ণ গরম থাকা অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ ময়দা। তো এখানে আমি 2 বড় চামচ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা খুব সুন্দর বাইন্ডিংয়ের কাজ করবে। তো সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ ময়দা। খুব বেশি কিন্তু ময়দা দেওয়া যাবে না। ময়দাটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে, মানে হাত দিয়ে, হাতের তালু দিয়ে একদম চেপে চেপে ঠেসে ঠেসে একদম ঝাঁকানাকা করে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তো বন্ধুগণ দেখেই বুঝতে পারছো ডোটা কতটা সফট আর মোলায়েম তৈরি হয়েছে। ডোটা কিন্তু এইভাবে একদম সুন্দর করে মেখে মেখে সফট তৈরি করতে হবে, তবেই কিন্তু পিঠেগুলো একদম সুন্দর তৈরি হবে, কোথাও ফেটেও যাবে না, ভেঙেও যাবে না। তারপরে হাতের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। তোমরা কিন্তু ঘি অথবা হাতের মধ্যে একটু তেলও মাখিয়ে নিতে পারো। তারপরে ডো থেকে এইভাবে ছোটো ছোটো করে লেচি কাটতে হবে। মানে আমরা রুটি তৈরি করি যেভাবে লেচি তৈরি করি তার থেকে সামান্য একটু ছোট করে আমি লেচিগুলোকে কেটে নেব। তো এইভাবে দেখো গোল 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 বলের মতো লেচিগুলোকে কেটে নিলাম। এইবারে এইগুলোকে একটু লম্বা লম্বা করে দড়ির মতো শেপ করে তৈরি করে নিতে হবে। তো বন্ধুগণ এইরকম শেপ কে না দিতে পারে, সবাই দিতে পারে, একদম সেই ছোটোবেলা থেকে সবাই কিন্তু এই শেপটা আমরা দিতে পারি। <laughs> তারপরে দেখো জিলেপির মতো একটা পেঁয়াজ দিয়ে দিলাম, একদম দেখো মনে হচ্ছে ছানা জিলেপি। তো একই রকমভাবে আরও একটা তোমাদের তৈরি করে দেখাবো। এইভাবে প্রথমে গোল গোল বলের মতো তৈরি করতে হবে, তারপরে সেই ছোটোবেলার মতো লম্বা লম্বা দড়ির মতো মানে সাপের মতো বানাতে হবে। তো দেখো এইভাবে একদম ঝাঁকানাকা করে একটা দড়ির মতো পাকিয়ে নিলাম।
তারপরে একটা মুখকে এইভাবে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে আটকে দিতে হবে। তো এই মুখগুলো কিন্তু অবশ্যই খুব ভালো করে আটকে দিতে হবে, না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। সমস্ত পিঠেগুলো দেখো আমি তৈরি করে নিলাম। এইবারে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তবেই কিন্তু পিঠেগুলো তেলের মধ্যে দিতে হবে, না হলে পিঠেগুলো কিন্তু ভেঙে যাবে। যেহেতু পিঠেগুলো সুজি দিয়ে তৈরি, তাই তেলটাকে খুব ভালো করে গরম করে তবেই কিন্তু পিঠেগুলো তেলের মধ্যে দেবে। তারপরে বরাবরের মতো কড়াইয়ের দুই পাশে ধরে একটু ঝাঁকানাকা করে ঘুরিয়ে দিতে হবে। এবারে একটা পিঠ ভাজা হয়ে গেলে বাকি পিঠটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর যখন পিঠেগুলো তৈরি করবে পিঠের মুখগুলোকে কিন্তু অবশ্যই খুব ভালো করে আটকে দেবে, না হলে কি হবে সেটা তোমরা এখনই বুঝতে পারবে। এই দেখো এরম কিন্তু খুলে যাবে। তো অবশ্যই <laughs> মুখগুলোকে খুব ভালো করে কিন্তু আটকে দেবে। তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে একদম গোল্ডেন কালার করে ভেজে নেব। তো দেখো পিঠেগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার একটি প্লেটে আমি তুলে নেব। তো দেখো কত সুন্দর কালার এসেছে, একদম পুরো গোল্ডেন কালার চলে এসেছে। সমস্ত পিঠেগুলো দেখো আমি ভেজে নিলাম। এবার একটি প্লেটে আমি তুলে নিচ্ছি। বাকি ব্যাচের পিঠেগুলোকেও ঠিক একই রকমভাবে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। তার আগে কিন্তু তেলটাকে অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। আর ডোটা যখন মাখবে ডোটাকে খুব সুন্দর করে একদম সফট করে মাখতে হবে, তাহলে পিঠেগুলো কিন্তু কোথাও ভেঙেও যাবে না, ফেটেও যাবে না। তোমরা দেখেই বুঝতে পারছো এই পিঠেগুলো কোথাও কিন্তু ভেঙেও যায়নি, ফেটেও যায়নি। এইবারে দেখো বাকি ব্যাচের পিঠেগুলোকেও ঠিক একই রকমভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর কত সুন্দর কালার চলে এসেছে। এইভাবে সমস্ত পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। এইবারে আবারও চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তো দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে দিয়ে দিলাম হাফ লিটারের একটু বেশি দুধ। এবারে দুধটাকে ফুটিয়ে ঘন করে নিলাম। এইবারে এই দুধের মধ্যে দিয়ে দেবো 3টে এলাচ। এলাচের মুখগুলোকে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে ফাটিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেবো 3 থেকে 4 চামচের মতো নারকোল বাটা। নারকোলটাকে কুড়িয়ে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে বেটে রেখেছিলাম। একটু যদি নারকোল বাটা দেওয়া যায় তাহলে পিঠেটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর নারকোলটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। নারকোলটাকে দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক বাটি খেজুরের ঝোলা গুড়। এখানে আমি খেজুরের ঝোলা গুড় দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু খেজুরের পাটালি গুঁড়ও দিতে পারো। এবারে ঝোলা গুড়টাকে দিয়ে খুব সুন্দর করে কিন্তু ঘোটানাটা করে মেশাতে হবে। আর দেখো তোমরা, আমি কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। মানে গ্যাসের ফ্লেম বন্ধ করে তবেই কিন্তু গুড়টাকে দুধের মধ্যে মেশাতে হবে, না হলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। সেই জন্য গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে তবেই কিন্তু গুড়টাকে দুধের মধ্যে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এইবারে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এই সময় দুধের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে সামান্য একটু লবণ দিলে কিন্তু খেতে ভালোই লাগে। লবণটাকে দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। এইবারে একে একে সমস্ত পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখো একদম ঝাঁকানাকা করে সমস্ত পিঠেগুলো একে একে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে খুন্তি দিয়ে হালকা করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে।
পিঠেগুলোকে দুধের সঙ্গে খুব সুন্দর করে ঘোটানাটা করে মেশানো হয়ে গেলে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে পিঠেগুলোকে দুধের সঙ্গে জাল দিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে খুব ভালো করে পিঠেগুলোকে জাল দিয়ে নিয়েছি। আর পিঠেগুলো দেখো কতটা ফুলে ডবল হয়ে গেছে আর একদম সফট তৈরি হয়েছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এইবারে 10 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তোমাদের যদি হাতে সময় থাকে তোমরা 1 ঘন্টা অথবা মিনিমাম 30 মিনিট এইভাবে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবে। এতে পিঠেগুলো আরও সফট হবে আর ফুলে একদম ডবল হবে। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল ক্ষীর ডুবি পিঠা। এই পিঠাটা একবার হলো তোমরা এই শীতে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। এইবারে সমস্ত পিঠেগুলো একটি প্লেটে আমি সার্ভ করে দেবো। তো দেখো সমস্ত পিঠেগুলো একটি প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। আর এই পিঠেগুলো এতটাই টেস্টি হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। একটি পিঠাটা তোমাদের কেটে দেখিয়ে দেবো কতটা সফট হয়েছে। এই পিঠেগুলো আমি মাত্র 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের দেখাচ্ছি। তোমাদের যদি হাতে সময় থাকে 1 ঘন্টা, মিনিমাম আধ ঘন্টা বা 30 মিনিট তোমরা কিন্তু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবে, তাহলে পিঠেগুলো আরও বেশি ফুলবে আর সফট হবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো পিঠেটা কতটা সফট তৈরি হয়েছে। তো আজকের এই সেরা স্বাদের পিঠে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখনই এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।